Thank you. C বিচের মজা আমরা নিচ্ছি, এখানে সবাই আছে।
বলার ভাষা হারিয়ে ফেলেছি বুঝলে তো।
আচ্ছা, বাংলা ভাষায় বলা যেতে পারে, বাংলা ভাষায় বলা যেতে পারে, বাংলায়।
বেলডাঙ্গার
ঠিক আছে, কে কে আর এখানে দেখুন কি পরিমাণ মানুষজন আসলে ফ্যান ফলোয়ার এখানে আসছে। আর এখানকার হাইপটা আসলে আপনারা দেখুন। যাই হোক, এখানে উঠি। Hey guys, welcome back to new video. This is Alvin from our new mini Digha, গরিবের দীঘা। আসলে দর্শক বন্ধুরা, আমরা এখন ভাবতে পারছি না যে এই গঙ্গা নদীর মধ্যবর্তী এলাকা দিয়ে আমরা এখন হেঁটে পার হব। এই উসমান ভাই, হ্যাঁ বলো, যে এই যে আপনার অভিজ্ঞতা এখানে যে যে হেঁটে হেঁটে পার হচ্ছেন, কেমন লাগছে?
দারুন দারুন,
হাঁটু জল। দেখুন দর্শক বন্ধুরা কিভাবে তারা বাইক নিয়ে এখানে খেলা করছে, আপনারা দেখুন ফ্রিতে এনজয় করছে। হঠাৎ করে এখানে জল নেমে যাওয়াতে। কে দোস্ত, কেমন আছো? সব ঠিকঠাক তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ আস্তে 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 আস্তে, অবশ্যই অবশ্যই, চলো আমরা পার হই আগে। ঠিক আছে, কে কে আর ভাই, ভাই বিভিন্ন এলাকা থেকে মানুষজন কিন্তু এখানে আসছে। গুড। আর এখানে দেখুন কি পরিমাণ মানুষজন আসলে ফ্যান ফলোয়ার এখানে আসছে। আর এখানকার হাইপটা আসলে আপনারা দেখুন। যাই হোক, এখানে উঠি উপরে, মানে যে পরিমাণ ছেলেপিলে এখানে এসছে বিভিন্ন এলাকা থেকে, এরা দেখতে পাচ্ছেন আপনারা। তো সকলকে ইনভাইট থাকলো এখানে আসার জন্য, কেননা এই সিন থাকবে না, খুব তাড়াতাড়ি সিন চলে যেতে পারে এখান থেকে জল বেড়ে গেলে।
না একটু দাঁড়িয়ে
এখনই স্টার্ট নেমে যাবে। ডুবে গেছিল এখানে? হ্যাঁ, ডুবে যাবে তো, বাইকে পানি ঢুকে গেছে, দেখো কি অবস্থা দেখো।
পাঁচ লাখ তো পানি ভরাবে।
তো দর্শক বন্ধুরা, আপনারা কে কোথা থেকে দেখছেন আমি জানি না, তবে যেখান থেকে দেখেন মুর্শিদাবাদের মানুষ হলে অন্ততপক্ষে একবার আসতে হবে আপনাদেরকে এখানে কিন্তু।
দারুণ দারুণ, নাইস ভিউ ভাই, এত সুন্দর জায়গা আমি তো কোথাও দেখিনি, মানে বলার ভাষা হারিয়ে ফেলেছি বুঝলে তো।
হ্যাঁ আচ্ছা, বাংলা ভাষায় বলা যেতে পারে,
বেলডাঙ্গার মধ্যে এত সুন্দর একটা লোকেশন, সত্যি বলতে গেলে আমরা জানতামও না, ছেলেপেলে মুখে শুনছি দেখছি, তারপর এসে সত্যি দেখছি যে সত্যি জায়গাটা দারুণ, মানে বলার মতো জায়গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি জায়গাটা দারুণ কিন্তু, অসাধারণ। কালকে আমি ভিডিওটা পোস্ট করেছি, আপনারা দেখেছেন, সেই ভিডিওটা প্রায় এক রাতে কিন্তু ষোলো সতেরো হাজার।
গরিবের দীঘা, গরিবের দীঘা একমাত্র একমাত্র বলতে পারা যায় যে গরিবের দীঘা মির্জাপুরে খুব সিনসিনিয়া জায়গা, এটা খুব ভালো লাগছে আর কি বলবো।
গরিবের দীঘা, সত্যি জায়গাটা আজকের।
না, মির্জাপুর জায়গাটাও খুব সুন্দর, আগে থেকে নাম শুনেছি আমরা, তারপরে এসে দেখলাম সত্যি খুব ভালো জায়গা।
এটা হচ্ছে আমাদের মির্জাপুরের ডন মিস্টার। ট্রাক্টর তো রাউন্ডে ঘুরেছে এই জায়গাটাতে। হ্যাঁ, কোথায়? ওখানে। অ্যাকচুয়ালি বিচ বাইক তো আমাদের এখানে নেই, সো স্যান্ড বাইকের কাজটা আমাদের কিন্তু এখানে ট্র্যাক্টরে হচ্ছে ভাই। আর ট্র্যাক্টরটা সত্যি কিন্তু সেরা ছিল ভাই, Swaraj eight five five F E. হ্যাঁ ভাইপো,
এখানে না আসলে বোঝা যায় না যে এরকম মজা কিরকম হয়।
আচ্ছা আচ্ছা,
সবাই আসুন, মজাটাই আলাদা, মজাটাই। প্রত্যেক বেলডাঙ্গাবাসীকে বলবো যে আসুন এখানে আনন্দ উপভোগ করুন।
হ্যাঁ চলো। সো ফাইনালি কিন্তু আমরা কিন্তু জলের মধ্যে নেমে পড়েছি, আর স্কোয়াড আমার সঙ্গে আছে এখানে। আর তার থেকে বড় কথা হচ্ছে এখানে হচ্ছে ট্রাক্টর নামিয়ে ফেলেছে ভাই। চলো হ্যাঁ, এই ছেলেপিলে সব সাইডে এসো সব, ঠিক আছে, চিল্লাওয়া শুরু করো। ভাই সেরা,
দর্শক বন্ধু, এখানে হয়তো স্পিড বোর্ড নেই, এখানে হয়তো প্যারাগ্লাইডিং করার সুযোগ নেই, নেই কোনো ঢেউ, তবুও যেন কোনো অংশেই কম নেই দীঘা, গোয়া, কক্সবাজার থেকে এই স্থানটি। সত্যি কথা বলতে বেশ অসাধারণ অনুভূতি এখানকার ঘোরাঘুরি করার আমাদের। আপনারা জানেন, যারা সমুদ্র ভ্রমণ, সমুদ্র বিলাস করেন বা যারা সমুদ্র ভালোবাসেন তাদের বলবো, তারা অন্ততপক্ষে যারা এই এলাকার পার্শ্ববর্তী এলাকা থেকে যারা বিলং করেন বা দেখেন আমার ভিডিও, তাদেরকে বলবো একবার আপনারা আসুন এখানে আর এখানকার এই সৌন্দর্য উপভোগ করুন। সত্যি কথা বলতে এখানকার এই যে আজকের আবহাওয়া আমার কাছে কিন্তু ভীষণ ভীষণ ভালো লেগেছে। আর তার থেকেও বড় কথা হচ্ছে এখানকার এলাকার মানুষের ভালোবাসা, এলাকার কচিকাঁচা টিনেজারদের এখানের বিশাল যে ভিড় আপনারা দেখতে পাচ্ছেন, সেগুলোকে কিন্তু তার সঙ্গে আনন্দ মানে আনন্দটাকে এনজয় করার মজাটাই আলাদা।
কমপ্লিট। Thank you. এবার এবার নামতে হবে তো না? চলো। অ্যাকচুয়াল অ্যাকচুয়াল এই বাচ্চারা কিন্তু ট্রাক্টর নিয়ে এগুলো হচ্ছে, এটা কিন্তু রিস্কি। এই বাচ্চাগুলো তোমরা যাবে না কিন্তু বেশি দূরে, ঠিক আছে? আসলে আমি এখানে আসছি, আর তার সঙ্গে আমাদের সে মিস ভাইরাল আলমগীর আছে, ছেলে যাই হোক, এখন ছেলেপিলে এখানে ভিডিও করতে দেবে না আসলে আমার
সো গাইস, জল পেলে বাচ্চারাও কিভাবে ছোট বাচ্চাদের মতো হয়ে যায়, আসলে এই ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আসলে জল কেলি যে সবাই করে আসলে। তো আজকে দেখতে পাচ্ছেন আমাদের স্কোয়াডের সদস্য কতটা। আসলে এখানে বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন জন আমাদের ভিডিওগুলো মাঝে মধ্যে দেখে এবং সেই ভিডিওগুলো দেখার পরে কালকে যে ভিডিওটা পোস্ট করেছিলাম সেই ভিডিওর পোস্টের কারণে দেখুন এতটা মানুষ এখানে কিন্তু আজকে একত্রিত আমরা হয়েছে। তো সত্যি কথা বলতে দীঘাতে যে একটা ব্যস্ততা এবং বিভিন্ন মানুষের যে একটা সমাগম হয়, গ্যাঞ্জাম হয়, নোংরা সবকিছু হয়, কিন্তু এখানে সেই জিনিসটা নেই। আর জলটা হচ্ছে লবণাক্ত না, সেই ক্ষেত্রে আমার জন্য এটা কিন্তু বেস্ট একটা। আমি আসলে লবণ জলে বেশিক্ষণ থাকতে পারি না, তার কারণ হচ্ছে একদম চোখ মুখ জ্বালা করে।
আর সেই ভাইরাল হওয়ার কারণে এত লোকের এখানে সমাগম। ঠিক আছে,
আর আজকে রোদ এখানে একটু কম, আর এখানকার মানুষজন দেখুন তারা এখানে ইয়ে করছে, কি বলে, এনজয় করছে।
খেলা শেষ। দেখে আমাদের গ্যাং এটা তিনতলা। হ্যাঁ যাও না, করো না, করো, বিল্ড করো।
ছোটবেলায় যখন আমরা পুকুরে পুকুরে স্নান করতাম, বড় বড় সিনিয়রদেরকে দেখতাম তারা এভাবেই কিন্তু তাল গাছ বানাতো, একটা কাঁধের উপর পা দিয়ে আরেকজনের কাঁধের উপর পা দিয়ে আরেকজন। তো এখানে আসলে সত্যি কথা বলতে পুকুর কমে যাওয়াতে মানুষজন কিন্তু পুকুরে স্নান করাটা আস্তে আস্তে কমে গেছে। তো দেখুন বাচ্চারা কিন্তু এই এলাকার গ্রামের বাচ্চাগুলো কিন্তু সেই জিনিসটা করে দেখিয়েছে এখানে। আর সবাই কচিকাঁচা থেকে বুড়ো বৃদ্ধ আবাল সবাই কিন্তু এনজয় করছে জায়গাটি। আর আমাদের সঙ্গে আছে ডাক্তার ওসমান সাহেব, দেখতেই পাচ্ছেন। আর এই অংশটি সমুদ্র সৈকত থেকে কম নয়, তার কারণ হচ্ছে দেখুন এখানে কিন্তু কাবাডি খেলা লাগিয়ে দিয়েছে বালির মধ্যে, এই দৃশ্যটি উপভোগ করার মতো। আর এখানে কিন্তু পুরো দৃশ্য, পুরো প্রেক্ষাপটটি মানুষ এত সুন্দরভাবে উপভোগ করছে, এনজয় করছে, আপনি না এলে বুঝতে পারবেন না। আর দেখুন বালির মধ্যে কিভাবে উল্লাস উদ্দীপনা, মানুষজনের গ্যাদারিং, এখানে কিন্তু সত্যি আজকে আমার এখানে আসা সার্থক হয়েছে।
এ দর্শক বন্ধুরা, এইভাবে না, লম্বা লম্বা। এখন বিষয়টা হচ্ছে আমরা সমুদ্রে সি বিচে আছি, আর সি বিচের থেকে যদি আমরা মানে অ্যাকচুয়ালি সি বিচ বলছি মানে কেউ মাইন্ড করে না, আসলে আমাদের এটাই হচ্ছে এখন গরিবের সি বিচ। তো এখানে আমরা আসলে তরমুজ নিয়ে এসেছি। Happy birthday, happy birthday. তরমুজ না, এভাবে না, এভাবে এভাবে লম্বা লম্বা করো। গরিব দাঁড়াও, আরে এখন বিষয়টা হচ্ছে
এখন আমাদের সে জলকেলি সমুদ্র তট বালুতটে ঘুরে বেড়ানো, তো এখানে একটু তরমুজ না হলে হয় না।
তরমুজ এখানে সব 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 শার্ট হয়ে
তো আমাদের জাবির মাস্টারকে বলেছিলাম যে একটু তরমুজের ব্যবস্থা করতে, চাকু টাকু আমরা এখান থেকে নিয়ে তরমুজটাকে এখানে কেটে সমুদ্রে বালিতে যেভাবে বসে থাকি আমরা সমুদ্র সৈকতে, ঠিক সেইভাবেই একদম একটি রাজকীয় ভাব নিয়ে আর বিলাসী একদম একটা ভাইব এখানে আসলে তৈরি করার চেষ্টা করেছিলাম আমরা। তো দর্শক বন্ধুরা, আজকের এনজয়টা ফুললি আমাদের এখানে কিন্তু দারুণ হয়েছে। তো আপনারা চলে আসতে পারেন শর্টকাটে। জায়গাটির লোকেশন আমি দিয়ে দেবো গুগল ম্যাপে, আপনি ওখানে গুগল ম্যাপ লোকেশন আমি কমেন্ট সেকশনে দিয়ে দেবো, ওখান থেকে চলে আসতে পারেন দেখে।
যদি সি বিচের মজা আমরা নিচ্ছি, এখানে সবাই আছে। তরমুজ ভাই
সব থেকে বেশি বড় তরমুজ এটা।
ভাই আমি নিয়ে এসেছি, তুমি আমার সবথেকে ছোট পিস ভাই।
আরে সব থেকে তো বড় হাতে ধরেছো। এই ছেলেটা ভাগে কম পেয়েছে, আমি তো পাইনি।
আমি পাইনি, একবারে পাইনি।
আরে ওসমান ভাই পাইনি, আর এও খাচ্ছে, এও খাচ্ছে।
আমি কিছু আমি কিছু
আরে বাবুরাকে দাওনি, অন্যায় কাজ। ভাই খোসা মোসা সব খেলেছে।
এই যে যা পাইনি তাদের ভিডিওটা আলাদা ভাবে করো, যারা পাইনি কালকে এনে দেওয়া হবে,
এ কত বড় লিচে দেখো, দেখো এরকম ফেলে দিল। ওই তরমুজ খেয়ে লাভ হবে। হ্যাঁ তরমুজ খেয়ে সাতপাট হয়ে গেছে। না না পানতে পড়বে না।
হ্যাঁ তোর দিকে ও তো ভাই তো ভাই আজকের ভিডিওটা এখানে শেষ করছি।
তরমুজ উড়াইছি। হ্যাঁ।
কাম মাথা পড়ছে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সুস্থ থাকতে থাকতে একবার এখানে চলে এসে এনজয় করুন।
কম দিছে আমাকে।
গুড বাই, জয় হিন্দ। কে কে জিন্দাবাদ। হ্যাঁ।